এখানে দেখতে পাচ্ছেন হাঁড়ি পাতিল ছোট সাইজ, এগুলো মাত্র পাঁচ রিয়াল করে। দেখেন এটা হচ্ছে কেক বানানোর জন্য, তাও পাঁচ রিয়াল করে। দেখেন পাঁচ রিয়াল করে এখানে সব। ছোট তেলের করিয়া দেখেন, তাও পাঁচ রিয়াল করে এগুলো। এখানে ছোট সাইজের পাতিল দেখেন মাশাআল্লাহ, তাও পাঁচ রিয়াল করে। নিয়ে এখানে দেখেন ফাইবারের তেলের পাতিল, তেলের সরি তেলের করিয়া, তাও পাঁচ রিয়াল করে এগুলো, প্রত্যেক পিস পাঁচ রিয়াল করে। মেড ইন চায়না এগুলো, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার দেখেন, মাত্র পাঁচ রিয়াল করে এগুলো। এগুলো গাওয়া তুর্কি গাওয়া বানানো, তাও পাঁচ রিয়াল করে, পাঁচ রিয়াল করে এগুলো। দেখেন এটাও মাত্র পাঁচ রিয়াল করে, একটা বল ডালা। এখানে দেখেন ছয় পিস টাইট মাত্র পাঁচ রিয়াল। আরও আছে বহুত। এখানে ছয় পিস মাত্র পাঁচ রিয়াল। কাপড় ধোয়ার পাউডার মাত্র পাঁচ রিয়াল। এ পাশে আসে দেখতে পাচ্ছেন সাবান, এগুলো পাঁচ রিয়াল করে, মাত্র পাঁচ রিয়াল। দেখেন এ পাশে দিকে দেখতে পাচ্ছেন টিস্যু, তাও মাত্র পাঁচ রিয়াল করে এগুলো, মাত্র পাঁচ রিয়াল করে। অন্যান্য জায়গায় টিস্যু এগুলো তেরো চোদ্দ রিয়াল করে রোল। এখানে দেখতে পাচ্ছেন স্পঞ্জ, হাঁড়ি পাতিল মাজন, মাত্র পাঁচ রিয়াল এগুলো। আরও অনেক কালার আছে, মাত্র পাঁচ রিয়াল। সরি এটা হচ্ছে তিন রিয়াল করে, তিন রিয়াল করে এটা। ওয়ান টাইম পানির গ্লাস দেখেন চার রোল মাত্র পাঁচ রিয়াল, চার রোল। এখানে হচ্ছে গ্লাস এগুলো চার কাপ মাত্র পাঁচ রিয়াল করে। ভিউয়ার্স এটা দেখেন, এগুলো পাঁচ রিয়াল করে না? হ্যাঁ পাঁচ রিয়াল করে এগুলো দেখেন খুব সুন্দর, পাঁচ রিয়াল করে এগুলো সব। এই পাশে দেখতে পাচ্ছেন ছোট ছোট হাঁড়ি পাতিল খুব সুন্দর, তাও পাঁচ রিয়াল করে এগুলো। এই মার্কেটটাই মূলত আপনার পাঁচ রিয়ালের মার্কেট, ঠিক আছে? খুব সুন্দর দেখেন পাঁচ রিয়ালের মার্কেট। চায়ের কেটনি, প্লেট, বড় প্লেটে দেখতে পাচ্ছেন তো স্টিলের পাঁচ রিয়াল করে। এখানে প্লাস্টিকের মেলামাইন, তাও পাঁচ রিয়াল করে এগুলা। এখানে দেখতে পাচ্ছেন প্লেট, এগুলো সব খুব সুন্দর ডিজাইনের প্লেট, কাঁচের এগুলো পাঁচ রিয়াল করে সব, তিন রিয়াল পাঁচ রিয়াল করে। যাক ঠিক আছে, সবাই ভালো থাকেন ভিউয়ার্স। আজকে সময় কম তাই ভিডিও করতে পারলাম না। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।